বাগডোগরা থেকে ধরা ইন্ডিগোর ফ্লাইটটা যখন বাংলাদেশের আকাশ পেরিয়ে আগরতলার মাটিতে নামে, তখন আমার মনের অবস্থা বলে বোঝাতে পারবো না। সাতাশ বছর, হ্যাঁ সাতাশ বছর বাদে গত জুন মাসে আমি আগরতলা গেছিলাম। রিনির আগরতলাতে এই প্রথমবার। আগরতলার সাথে আমাদের অনেক পুরনো সম্পর্ক, আমার পাপার মামা বাড়ি এটা। আমাদের মন্টি মিষ্টিমা আর ছোট পিসি পিসাও আগরতলাতেই থাকে। আর এখন তো নতুন সম্পর্কও হয়েছে, শ্রীতনু, পল্লবী আর অর্পিতার বাড়িও আগরতলাতেই। তাও অনেক সুবিধা অসুবিধার কারণে সাতাশটা বছর লেগে গেল এই জায়গায় ফিরে আসতে। আমার খুড়তুতো ভাই সিমর সৌজন্যে এয়ারপোর্ট থেকে ওদের বাড়ি যাওয়ার পথেই আধা শহর ঘুরে ফেলেছিলাম। S D Burman statue, V I P road, Ujjayanta Rajbari, Kaman Chowmuhani, post office Chowmuhani, Bottola হয়ে যখন বাড়ি পৌঁছাই, ওখানে মিষ্টিমা ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করে আমাদের বাড়ি ঢোকায়। তবে এবার যখন গিয়েছি, যদিও তিন দিনের জন্যে, প্রচুর আনন্দ করেছি, প্রচুর ভালোবাসা আর স্মৃতি কুড়িয়ে এনেছি। আগামীবার আবার আগরতলা যাওয়ার জন্য সাতাশ বছর অপেক্ষা করবো না, এই কথা দিয়ে আজকের পর্ব শেষ করছি। মিনি ব্লগটা ভালো লেগে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। বাই।